আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আজকের ভিডিওতে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব e cap 400 mg ট্যাবলেটটি নিয়ে। আমরা অনেকেই ই ক্যাপের সাথে পরিচিত, আমরা অনেকেই e cap ওষুধটির নাম শুনেছি বা ইউজ করেছি, কিন্তু তারপর আমাদের অনেকের মধ্যে এই ওষুধটি নিয়ে অনেক মিসকনসেপশন রয়েছে, অনেক ভুল ধারণা রয়েছে এবং আমাদের এই ওষুধটি নিয়ে খুবই অল্প জ্ঞান রয়েছে, যার জন্য আমরা অনেক ভাবে এটাকে মিসইউজ করে থাকি। তো আজকের ভিডিওতে আমরা e cap সম্পর্কে বিস্তারিত জানবো, এটি কীভাবে কাজ করে, আপনার কোন কোন ক্ষেত্রে কাজ করে এবং আপনি এই ই ক্যাপটি কীভাবে ইউজ করলে আপনার জন্য বেস্ট ফলাফলটা আপনারা আনতে পারবেন। তো প্রথমে জেনে নেই হচ্ছে e cap আসলে কি। e cap হচ্ছে একটি সাপ্লিমেন্ট, যা হচ্ছে ভিটামিন ই এর সাপ্লিমেন্ট। ভিটামিন ই হচ্ছে একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাগুলোকে বাড়ায় এবং আমাদের শরীরের কোষগুলোকে ফ্রি রেডিক্যালসের ক্ষতি থেকে আমাদের শরীরকে রক্ষা করে এবং আমাদের যে ত্বক, চুল এবং শরীরের বিভিন্ন সামগ্রিক ফাংশনালিটিকে ভালোভাবে কার্যকর করতে সহায়তা করে। তো এখন আসে হচ্ছে e cap আসলে আমাদের কি কি উপকারে আসতে পারে। প্রথমত হচ্ছে এটি আপনার ইমিউন সিস্টেম বা রোগ প্রতিরোধ ক্ষমতাকে বৃদ্ধি করে দেবে। তারপর হচ্ছে আপনার চুল পড়া কমাতে সাহায্য করবে, চুলের স্বাস্থ্য ভালো করতে সাহায্য করবে, আপনার ত্বকের উজ্জ্বলতা এবং দাগ কমাতে সাহায্য করবে, আপনার যৌন স্বাস্থ্য এবং নারীদের যে পিরিয়ডের সমস্যা থাকে, ফার্টিলিটির সমস্যা থাকে, এইগুলোতে কিন্তু সাহায্য করে থাকে। কিন্তু আমাদের মধ্যে এই সব বিষয় নিয়ে অনেক বেশি মিসকনসেপশন রয়েছে, যেগুলো আমরা এখন ক্লিয়ার করব। অনেকে আমরা ভাবি যে e cap খাওয়ার ফলে আপনি দ্রুত ফর্সা হয়ে যাবেন বা আপনার যে মুখের দাগগুলো দ্রুত কেটে যাবে, আসলে তা না। যেহেতু এটি একটি সাপ্লিমেন্ট বা এটি একটি ন্যাচারাল একটি প্রোডাক্ট, সো সেই ক্ষেত্রে আপনার ফলাফলটা আসতে কিন্তু অনেকটা সময় লাগবে। আর আপনি যখন এই ক্যাপটা খাওয়া শুরু করবেন তখন আপনার 3 থেকে 4 সপ্তাহের মধ্যে আপনি একটা নোটিসেবল রেজাল্ট ফিল করবেন যে আপনার স্কিন সফটনেস বা আপনার স্কিনের যে টেক্সচার সেটা আগে থেকে ভালো হয়ে যাবে এবং আপনার দাগ কিছুটা কমতে শুরু করবে। আর আপনি বেটার ফলাফলের জন্য আপনি ই ক্যাপটা খাওয়ার পাশাপাশি আপনি ত্বকেও ইউজ করতে পারেন। একটা জিনিস খেয়াল রাখতে হবে যে শুধু ই ক্যাপেই কিন্তু আপনার ত্বককে ফর্সা করবে না, এর পাশাপাশি আপনাকে সানস্ক্রিন বা এবং আরও যে ফেস ওয়াশ ভালোগুলো আছে, তারপর আপনার ময়শ্চারাইজার, এগুলো আপনাকে ইউজ করতে হবে। এবং আপনার খেয়াল রাখতে হবে যে বাজারে যেগুলো ক্রিম পাওয়া যায় আপনাকে দ্রুত ফলাফল দেয়, ফর্সা করে দেয়, সেই ক্রিমগুলো কিন্তু খুবই বেশি ক্ষতিকর, আপনার লং টার্মে যেয়ে আপনার ক্ষতি করে দেবে। তো এখন আসে হচ্ছে চুলের ক্ষেত্রে। চুলেও আপনি চাইলে খাওয়ার পাশাপাশি আপনি e cap সরাসরি আপনি আপনার স্ক্যাল্পে ইউজ করতে পারেন, যার ফলে আপনি দ্রুত একটি রেজাল্ট পাবেন। আর যে আপনার যৌন স্বাস্থ্যগুলো রয়েছে সমস্যা, সেই সমস্যাগুলোর জন্য আপনি ডাক্তারের পরামর্শ নিয়ে তারপর আপনি এটা নেবেন, কারণ শুধুমাত্র e cap দিয়ে আপনার কিন্তু সমস্যার সমাধান হবে না, সেক্ষেত্রে আপনার আরও বেশি ওষুধের ব্যাকআপ লাগবে। তো সেক্ষেত্রে আপনি ডাক্তারের সাথে পরামর্শ নিয়ে তারপর এটা নেবেন।
তো এখন যদি আসি হচ্ছে এটার পার্শ্বপ্রতিক্রিয়া সম্পর্কে, নর্মালি ই ক্যাপের খুব একটা পার্শ্বপ্রতিক্রিয়া নেই। তারপরেও অনেকের ক্ষেত্রে পেটে গ্যাসের সমস্যা, মাথা ঘোরা, বমি ভাব, তারপর আপনার কিডনি লিভারের সমস্যা হতে পারে যদি আপনি লং টার্ম ইউজ করেন। তো এখন আসে হচ্ছে আমাদের ই ক্যাপের ডোজ সম্পর্কে। যারা ত্বক বা চুলের জন্য ইউজ করতে চান তাদের জন্য হচ্ছে দিনে আপনি একটি করে e cap 400 নিতে পারেন ক্যাপসুল খাবার পর, এবং সাধারণত 2 থেকে 3 মাসের মধ্যেই আপনার ভালো ফলাফল পাবেন এবং তারপরে গ্যাপ দেওয়াটা আপনার জন্য উচিত হবে। তারপরে যারা আপনি এমনি আপনার হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা বা আপনার ইমিউন সিস্টেমকে সাপোর্ট দেওয়ার জন্য খেতে চান তাদের জন্য ডেইলি একটা করে খাবেন, আর এটা আপনার চিকিৎসকের পরামর্শ নিয়ে তারপর নেবেন। আর চুল পড়া রোধ এবং ত্বকে স্কিনের গ্লো বাড়াতে যেটা বললাম যে আপনি হচ্ছে এটি ই ক্যাপ খাওয়ার পাশাপাশি আপনি চাইলে তেলের সাথে মিশিয়ে আপনার সরাসরি স্ক্যাল্পে বা এমনি ই ক্যাপ আপনার ত্বকে ইউজ করতে পারেন। আর ই ক্যাপ বাচ্চাদের জন্য নয়, সো আপনারা আবার ই ক্যাপ বাচ্চাকে খাওয়াবেন না, এতে কিন্তু হিতে বিপরীত হতে পারে। আচ্ছা, এখন আসে হচ্ছে কিছু সতর্কতা নিয়ে। এটা হচ্ছে যে ই ক্যাপ কখনোই আপনার নিজের ইচ্ছা মতো ডোজ বা বাড়িয়ে খাওয়া যাবে না, এটি কিন্তু আপনার ক্ষতি হতে পারে এবং দীর্ঘমেয়াদে খাওয়ার সময় অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে এবং গর্ভবতী বা ব্রেস্টফিডিং মাদারদের জন্য আপনি ই ক্যাপ নেওয়ার আগে অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করে নেবেন এবং বেশি মাত্রায় খেলে কিন্তু আপনার হ্যামারেজ বা লিভারের সমস্যা হতে পারে, সেক্ষেত্রে আপনার খেয়াল রাখতে হবে। সো এই ছিল আমাদের আজকের ভিডিও ই ক্যাপ নিয়ে। আশা করি আপনারা ই ক্যাপ নিয়ে আপনাদের যত মিসকনসেপশন বা ভুল ধারণা ছিল সেগুলো ভেঙেছে এবং আপনারা আজ থেকে ই ক্যাপ আপনাদের প্রয়োজন অনুযায়ী সঠিকভাবে ইউজ করতে পারবেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিও, আশা করি আপনারা উপকৃত হয়েছেন। আর উপকৃত হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।